আমি সুস্থ হয়ে স্কুলে ফিরে যেতে চাই।
সোনাতলা ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুর সাথে লড়াই মধুপুর ইউনিয়নের উত্তর কালাইঘাটা গ্রামের খোরশেদ আলমের পুত্র আবু জিহাদ ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুর সাথে লড়াই করছে। ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন দুই হাজার দুই বাংলাদেশের পক্ষ থেকে ক্যান্সার আক্রান্ত আবু জেহাদকে নগদ অর্থ প্রদান করায় সংগঠনের আহ্বায়ক এস এম গোলাম মুক্তাদির, যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক, সদস্য সচিব সিদ্দিক হাসান ও যুগ্ম সদস্য সচিব রাশিদুর রহমান রাঙা সহ সকল কমিটির সদস্যবৃন্দকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সংগঠনের পক্ষ থেকে অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর জন্য সমাজের অন্যান্য সংগঠন এবং বিত্তবানদেরকে সহযোগিতার আহ্বান করছি। Desk report, JJTV.
আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন দুই হাজার দুই বাংলাদেশের বাংলাদেশ সংগঠনের পক্ষ থেকে আমাকে অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমি সুস্থ হয়ে স্কুলে ফিরে যেতে চাই। এজন্য আমি সমাজে আরও বিদ্যমান ও সামাজিক সংগঠনের সহযোগিতা চাই এবং বাঁচতে চাই।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোর্টাল সাম্প্রতিক একটা নিউজে উত্তর কালাইঘাটা দরিদ্র ফ্যামিলির একটা ছেলে জিয়াদ ক্যান্সারে আক্রান্ত। এই সামাজিক সংগঠনে আমরা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন বাংলাদেশ সামাজিক সংগঠনের পক্ষ থেকে তাকে দেখতে আসছি এবং নগদ কিছু অর্থ তাকে আমরা সংগঠনের পক্ষ থেকে দিছি। এবং আমি চাই বাংলাদেশের সামাজিক অন্যান্য সংগঠন এবং বিত্তবান যারা আছে সমাজে, তারা তাকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসুক এবং সে পড়াশোনা করে আবার যেন সুস্থ হয়ে স্কুলে ফিরে যায়, এই কামনা করছি।